এই যে আমাদের অ্যাডভেঞ্চার শিয়াব মোর্শেদ ভাই, এই যে খাড়াটা, এটি এতক্ষণ বেয়ে বেয়ে নেমে আসছি।
প্রায় দুই ঘন্টা পর সূর্যের দেখা, দুই ঘন্টা পর, এতক্ষণ সূর্য ছিল না। বিসমিল্লাহ। গাছের কাটা।
ও ভাই,
এ পলাশ, এ মুরাদ, এ তাজুল, তোরা কই? ঢাকা চট্টগ্রাম হাইওয়ে আছে না, এটা দিয়ে একদম আমরা সীতাকুণ্ড পৌঁছে যাব
হ্যাঁ, এই যেতে যেতে
এই রাস্তা দিয়ে যদি যাই।
ও বাস দিয়ে কাউকে একটা কল করি, কোন বাইকটা এভাবে নিয়ে।
তখন মামা কোন দিক দিয়ে নিয়ে যাবা?
কি বাইক,
আমাদের বাইকটা সীতাকুণ্ডের ওই পাশে কাউরে নিয়ে আসতে কোন, আমরা এই হাঁটি সীতাকুণ্ড যাব। এই যে দেখছো, ওই যে লাভ দেয় না, দেখো না, সাইকেল নিয়ে চাউ করে যায় না, এই যে এগুলা সব এই যে ট্র্যাক তৈরি করছিল।
হুম
এটা অনেক গভীর ছিল।
হুম,
রাফ তৈরি করছে, রাফ রাফ।
ওইখান এইখান থেকে
হ্যাঁ,
এটা বাদ দিয়ে ওইখানে চলে যেত।
হুম,
হ্যাঁ, সাইকেল থেকে এখান থেকে রাফটা দিয়ে মেরে এখানে
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
দেখো না বাইরের
রাফে জাম্প করে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেশে পাহাড়ের মধ্যে ট্রেকিং করে না, যে উড়ে চলে যায়,
হ্যাঁ হ্যাঁ।
এইটা দিয়ে রাফ মেরে ওইখানে চলে যায়।
এ সেগুলান। হ্যাঁ,
আরে সাইকেলগুলো ভাই অনেক লাইট ওয়েট হয় তো
তো এটা এটা তো কোনো মেবি কোনো কোম্পানির কাজ।
এটা তো মানে অর্গানাইজেশনের থ্রুতেই তো হয়, ইভেন্ট ম্যানেজমেন্ট, স্পোর্টস ম্যানেজমেন্ট আছে না, তাদের থ্রুতে এখানে হয়।
হ্যাঁ হ্যাঁ
এগুলো তো টিকিট কেটে এসে এখানে প্রতিযোগিতাগুলো অংশগ্রহণ করতো।
ভাই, জানো বাইসাইকেলেরও লাইসেন্স আছে,
বাইসাইকেলের
হ্যাঁ, অবশ্যই
বাইসাইকেলেরও লাইসেন্স আছে।
একটা বাইসাইকেলের প্রাইস প্রায় দেড় দুই লক্ষ টাকার মতো আছে।
প্রাইস আছে তোমার। ও
এই যে এই যে পুরা বাস, আমরা ওই ঝিরি দিয়েই হেঁটে যাব নিচ দিয়ে।
আচ্ছা,
এই পানির আওয়াজ না,
এইসব দিয়ে
এই যে পানির আওয়াজ শুনতেছো না?
পানির আওয়াজ না নিচে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানির আওয়াজ আছে।
এই হ্যাঁ হ্যাঁ, এটা পানির আওয়াজ। এইটা দিয়ে নামবো না আমরা, হ্যাঁ ভিজিবো কেন, এটা পানি।
আর ঝিঝি পোকার পাশাপাশি পানিটাও হালকা,
ঝিঝি পোকাও আছে, পানির আওয়াজও আছে।
হুম,
একটু চুপ করে থাকলে বোঝা যাবে।
এই দেখছো শিমুল গাছ হয়েছে এখানে, দেখো এই যে এটা শিমুল গাছ।
কোনটা? এই যেটা
হ্যাঁ, ভাবা যায় শিমুল গাছ হয়েছে এখানে, অথচ এলাকায় শিমুল গাছ খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছিলাম একদিন।
কেন কি কথা?
এটা দরকারে ছিল শিমুল গাছের কাটা।
এখানে পানির অবস্থা বেশি, এই দেখো বিয়েটা বেশি,
ও ভাই,
একটা প্যারাগ্লাইডার নিয়ে এসে
দেখো পুরা বাঁশ কিন্তু এগুলো।
এগুলো বাস
হ্যাঁ,
একটা গাছ খোলাচ্ছে।
বাসে গাছে,
সাউন্ডটা নেই,
ক্যামেরায় কতটুক দেখা যাবে?
এই যে নিচে।
এটা অনেক নিচু।
হ্যাঁ, অনেক নিচু।
আমরা যাবো যে এইদিকে।
জোস।
পানির আওয়াজ আসতেছে।
হ্যাঁ, নিচে তো উপর থেকে পানি আসতেছে।
পানি বে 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 ওই যে আমরা ঝর্ণা যেটা শুরুতে ফালাই আসছে না, ওইটাই, ওইটা বেয়ে বেয়ে গেছে।
ওকে, আমরা যাই। হুম,
বস আপনার ওই নিচের কামরাটা নিয়ে আমরা তিনজন তিনজন তুলি আমরা।
হ্যাঁ যান।
না আমরা তুলবো সবাই।
ও ছবি উঠাবেন?
না ভিডিও করবো।
ও
এই যে চলতেছে আমাদের আছে।
না আপনারটা দেন।
ও আপনি করবেন?
হুম।
হ্যাঁ করেন করেন।
ওয়াকিং ভিডিও।
না মামা অনেক ভালো।
ওই ধরো একটা কথা, একটা গাইড আনার মানে কি, ধরো একটা আমরা দুইজন, ঠিক আছে, তিনজন আছি, এরা ধরো চার পাঁচজন আছে, যদি এরা ওই একটু মনে শতান আসে, মানুষ হচ্ছে মন নিয়ে অনেক শতান, তো বলে এই তোমরাদের কি আছে দাও ওগুলো সবাই।
হ্যাঁ হ্যাঁ
এখন ওই লোকটা এখন যদি ওই কথাটা বলতে যায়, ওই লোকের তো আমি চিনবো,
হ্যাঁ।
বেশার কম আমাদের গ্রামের লোক হইলে সবাই চিনবে। ওইটা কি বলে, এই কোথায় যাচ্ছিস, এদিকে যাচ্ছিস, এতটুকু বলে চলে যাবে। একটা বলবো যে অমুক আছে, কিছু বলতে পারবো না।
মামা নাও, মামা তুমি আগে যাও, যাও।
ব্যাগ নেওয়া উচিত ছিল, ব্যাগ নেওয়া উচিত ছিল এগুলোর জন্য।
হ্যাঁ, কি ব্যাগ?
এই আমাদের ব্যাগটা
ঘাড়ে তো। চলো সামনের নিচে গিয়েই তো ফাঁকা হয়ে যাবে এটা। এখন আমরা এক হাজার ফিট উপর থেকে নামতেছি নিচে। এখানেও মশার প্যান পেনি, সন্ধ্যা হইলে তো মাইরা হলো।
ভাই যতগুলা কেঁচো মেসো দেখছি ভাই।
দেখি খাবো তো না, হালাও একটাও থাক।
হ্যাঁ কেঁচো ছিল তো, কতগুলা কেঁচো ছিল। ও পাইলে বলতো ও ওয়াও টেস্টি।
এটার প্রোটিন এত মাত্রা,
ওয়াও টেস্ট,
হ্যাঁ তোমার
এটাতে ক্যালোরি এতটা,
ক্যালোরি ক্যালোরি আল্লাহ। দাঁড়া আমি এরকম একটা ভিডিও করবো, আমার চিন্তা না, একটু পরেই শুরু করবো।
মানে একটা পোকাও যদি পায় ওটাতে প্রোটিন কতটুকু, ক্যালোরি কতটুকু।
হ্যাঁ ও ও আসলে ওয়ার্ল্ডের সবচেয়ে মানে স্কাউটের লিডার,
হুম
ও সেনাবাহিনীতে ছিল, কোথায় ছিল না, সব কিছু জানে।
ও সব কিছুই জানে।
সবাই পাইয়ে শুনে পাইয়ে দেখি দেখি আসবা, পা দেখবা পা।
হ্যাঁ মামা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে জোক টোক
হ্যাঁ
ওটাই বলতেছি যে হাত পা একটু হাত দিয়ে দেখো।
আমার দেখতে বেশি জানে,
আপনার শর্ট তো
আমি তো ওই জন্য বলছি। অবশ্যই এটা পরে এসে আমার সুবিধা হয়েছে।
সুবিধা হয়েছে বলতে এই যে খোলা মেলা তো আপনার চাপাটা হয়েছে, ফিল হইতেছে না। আমাদের প্যান্ট একটা চাপ আছে না, আমার পা নাড়াচাড়া করার সময় ওটা আপনার হচ্ছে না, হাঁটুটা আপনি ফ্রিলি মুভ করতে পারতেছেন।
হ্যাঁ তো তোমরা
ওই জন্য তো আমি গতকালকে তোমার ইয়া খুঁজলাম না, থ্রি কোয়ার্টার প্যান্ট।
এটা এখানে আস্তে আস্তে
হ্যাঁ একটু আস্তে আস্তে দেখে শুনে।
এটা একটু করা। হ্যাঁ অনেক সময় এখানে নামতাম দশ জন বারো জন
হ্যাঁ
লাঠিটা হাতে নেন, লাঠি দিয়ে ওই পাশ থেকে সাপোর্ট দেন, ঢালানটা ওই পাশে আছে, আর এই গাছটা ধরে মোচড় দেন,
পুরুষ মহিলা এখানে আসলে মামা কেমন করে নামবো, মামা আস্তে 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 আস্তে। ওই যখন প্রথম আসে ওই যে মামা লামুনি দিলে আমরা অনেক জায়গায় গেছি মামা, বান্দরবন গেছি, অমুক জায়গায় গেছি, অমুক জায়গায় গেছি।
হ্যাঁ
সিঁড়ি।
হ্যাঁ এখানে যখন আসে মামা একটু কষ্ট হতেছে।
হ্যাঁ, এটা যদি বললাম না, বান্দরবনে যাওয়ার আগে বিভিন্ন পাহাড়ে ট্রেকিংয়ের আগে এখানে এসে একবার প্র্যাকটিস করা উচিত, তাহলে বুঝবে কি জিনিস।
পাহাড় গ্লাইডিং করা তো সোজা না ভাই,
আমি ভাই সর্বোচ্চ এক সপ্তাহ যদি খালি ওঠা নামা করি, এটা
হুম
কিছুই থাকবে না,
কিচ্ছু থাকবে না। কারণ আমার কিন্তু আমি কিন্তু প্রচুর ঘাম দিছি, কারণ আমার হচ্ছে
হ্যাঁ এটা তো দরকার, বার্ন হচ্ছে তোমার, তোমার তো ক্যালোরি বা ক্যালোরি বার্ন হচ্ছে।
ফ্যাটটা বার্ন হচ্ছে।
ওই যে নিচে পানির শব্দ পাচ্ছি আমরা।
আমার পাইছি
হুম দাঁড়াও আমার হাত ধরুন। হুম ওকে,
হুম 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 হুম, ওটা ধরে নামো। হ্যাঁ
হাতে সাপোর্ট দিয়ে দিয়ে
বিসমিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
অনেক অনেক গিয়ে আছে।
এই যে আমাদের অ্যাডভেঞ্চার শিহাব মোর্শেদ ভাই, সামনে যাও সামনে যাও, ভিডিও উঠতে হবে ভাই। একটা সেই সিন আসবে, সিন আসবে এখানে,
ভাই এখানে গ্রিপ নাই বুঝছো, সব ঝুরা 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 মাটি।
ওইটাই সমস্যা। হুম, মাটি ঝোড়ো তো
এই যে এখানে এই যে গোড়ালিগুলো আছে না, এই যে এই যে গোড়ালিগুলাতে রেখে এই যে গোড়ালির উপরে
এই। হ্যাঁ
বিয়ার গ্রিলস টু পয়েন্ট জিরো করে দেখেন
হ্যাঁ, আমি দেখাচ্ছি অলরেডি লাইভে। পাতা দেখেন, জাস্ট পাতার উপর পা না দিলে, মাটিতে যাও গ্রিপ আছে, পাতার উপর পা দিলে সমস্যা হবে।
পাতার উপরে যেন পা না পড়ে।
এই যে আমাদের তন্ময় ভাই রিল্যাক্স একদম।
ভাই রে।
হ্যাঁ পোকা নেমে যান, দাঁড়ায় থাকলে বেশি হবে।
ওটা ধরিও না, ওটা ওটা ধরিও না,
ওটা না, বাঁশ, বাঁশের সাপোর্ট নিয়েন না। এই যে
হালকা বাঁশের উপরে টেনে ধরিও না।
মামার তো অভিজ্ঞতা আছে, মামা হুর হুর করে নেমে গেছে। বাট এই যে ডালানের অবস্থা,
মামা গা শরীরটা হাফসায় গেছে তো।
এই যে এটা আমরা পুরাটা উপর থেকে নামলাম।
ইকুয়ালি পুরো পায়ে পড়বে।
তো যাই হোক, এটা হলো কালাপাইন্না পাহাড় এবং আমরা কালাপাইন্না ঝর্ণার দিকে যাচ্ছি। এই পাহাড়ের উপর থেকে আমরা নামতেছি। এই যে খাড়া, এটা আসলে একটা এক্সট্রিম লেভেলের খাড়া রাস্তা।
দাঁড়ায় থাকলে ভাঙে যায়, তারপরে একেবারে বুঝতেছি আমি আপনার।
যাও তখন ইয়া আগাও,
তন্ময় ভাই ভালো একটা সাপোর্ট নিয়ে জায়গায় দাঁড়িয়ে আমার দিকে তাকান, ধরতে হবে, আমার সাপোর্ট লাগবে না।
তুমি এটাকে ডান হাতে রাখো, রেখে বাম হাতে ধরো, নামো। হ্যাঁ রাইট,
দিস এই জায়গাটা।
ভাই আমার দেখা যাচ্ছে কি না আমি জানি না।
হ্যাঁ
দেখা যাচ্ছে
আচ্ছা দেখা যাচ্ছে, মানে এখনো আমরা হাজার ফিট উপরে আছি,
না? চলে আসছি আমরা হাজার ফিট থেকে নিচে এখন, সামনে একদম সমতলে এখন নামলাম, হাজার ফিটেরও বেশি
হাজার ফিট থেকে নিচে, মানে হাজার ফিট উপর থেকে নামলাম এরকম। এই যে ঝড়, এটা হলো ঝিরি, ঝর্ণা না
হ্যাঁ
না।
ঝিরি
ঝিরি, এখনো বাকি আছে। এই যে আমরা এদিক দিয়ে যাবো। ক্যামেরায় অনেক পরিষ্কার দেখা যাচ্ছে, বাট এখানে না আসলে ফিল করা যাবে না।
থাকেন দেখি কত দূর দূর। আর এখানে জিরো পার্সেন্ট নেট, কোনো নেট নাই। বাজে কয়টা?
দশটা বিশ,
দশটা বিশ।
না, তারও বেশি বাজে, বারোটা,
কি বল?
দশটা একুশ।
ও অনেক তাড়াতাড়ি।
দশটা একুশ। ওহ ওহ, অনেক তাড়াতাড়ি আসছি আমরা।
আমি যখন শুরুতে টাইম দেখছিলাম, যখন নামতেছি নয়টা
হুম,
কোন দিকে যাবো?
ছাব্বিশ ছিল,
নটা ছাব্বিশ।
কোন দিকে যাবো?
যাও নিচে যাও।
বরাবর এক ঘন্টা।
তবে জানি না আগামী দুই তিন বছর পর এই রাস্তাটার কি অবস্থা হবে, কারণ এর আগের বারও এখানে লোকজনের সমাগম ছিল, তারা বাঁশ কাটতো। এখন আসলে এই রাস্তাটা এতটাই খাড়া হওয়ার কারণে এখান থেকে কাঁধে করে দশ পনেরোটা বাঁশ কেটে নিয়ে উপরে ওঠা আসলে এটা কল্পনার বাইরে, আমাদের মতো আরাম প্রিয় মানুষের জন্য নয়। তারা তাদের কথা চিন্তা করলে তারা পরিশ্রমী, তারপরেও তারা এই রাস্তায় আসাটা এখন কমায় দিছে, যার কারণে এই রাস্তাটা এখন ভঙ্গুর। এই যে ঝিরির পানি আসতেছে উপর থেকে।
ও
আচ্ছা একটু ইয়া করি দেখি, দাঁড়াও তো।
হ্যাঁ ভাই কোথায়?
সেটা হচ্ছে সেটা হচ্ছিল যে এখন স্যান্ডেলগুলো হাতে নিতে হবে, যেহেতু পানি। ক্যামেরাটা ধরো। এই যে ঝিরিতে চলে আসলাম, ধরো ভাই স্যান্ডেল
এই যেটা হচ্ছে ঝিরি। হ্যাঁ,
দেখি, পলি কোথায়? ইয়া কি বলে, কোন ব্যাগে?
পলি ব্যাগে, ওই ব্যাগে, হ্যাঁ হ্যাঁ পিছনে ছোট ব্যাগে।
পলিথিন আছে না? স্যান্ডেলগুলো খোলো তোমার।
এই যে পাহাড় বেয়ে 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 পানিগুলো উপর থেকে নামতেছে। আসতে পারে।
শ্যাম্পু
হ্যাঁ, যে পাশের ব্যাগে
কিছুই হবে না।
দিক দিয়ে মামা রাস্তা ভালো আছে।
একটা আমাকে দিবেন?
হ্যাঁ না
ব্যাগ আমাকে দিবেন? ওকে।
হ্যাঁ পোকামাকড় নাই তো।
এই যে আমাদের শিহাব ভাই পুরো ঘেমে ঘুমে এক একার, মানে চিন্তা করার মতো বিষয় নাই যে উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম না যে খাড়া খাড়া পাহাড়, নিচের দিকে যে মানে গর্তের মতো, আমরা লিটারেলি ওই জিনিসটা বেয়ে নেমে আসছি ভাই। যে জিনিসটা আপনাদের উপর থেকে দেখানো হইতেছিল আমরা ওইটা বেয়ে নেমে আসছি। ভিডিওতে এটা বোঝা যাবে কি জানি না, বাট এটা মানে বলতে গেলে লিটারেলি খাড়া, এটা পুরো খাড়া। যতক্ষণ না এখানে এসে ফিল করতেছে এটা বোঝা মুশকিল। হ্যাঁ
দাও।
না
এ পলাশ, এ মুরাদ, এ তাজুল, তোরা কই? সারা জীবন শুধু টাকা ইনকাম করে গেলি রে ব্রাদার, সারা জীবন শুধু টাকায় টাকা ইনকাম করে গেলি রে। এ দেখ আমি এখন কোথায়। প্রায় দুই ঘন্টা পর সূর্যের দেখা, দুই ঘন্টা পর, এতক্ষণ সূর্য ছিল না।
হ্যাঁ আসেন, তারপর বলি।
এই যে ঝিরি, ঝিরির পানিতে একটু মুখটা ধুয়ে নিলাম।
না ভাইয়াকে দিয়ে দাও, আমারটা দিয়ে দিচ্ছি, এখানে রিস্ক হবে।
এই সামনে কিন্তু এই যে পাথরের গুলার উপরে পাড়া দেওয়ার সময় খুবই সাবধান, কারণ হচ্ছে হলো পা কেটে যেতে পারে।
হ্যাঁ
হ্যাঁ, ওটা আমি আগে থেকে জানি।
হ্যাঁ
এই জায়গাটা মনে করতেছে,
হ্যাঁ মামা কই?
এই প্লেসটা মনে করতেছে।
আমরা তো বামে গেছিলাম তো।
বামে গিয়েছিলাম, আপনি এই প্লেসটার কথা মনে করতে পারতেছেন?
হ্যাঁ এখানেই তো বসে আমরা হচ্ছিল যে কাপড় চোপড় চেঞ্জ করছি, জুতা পরছি।
হ্যাঁ, নামার পরে এখানে আমরা কাপড় পাল্টাইছিলাম, এখানে রেস্ট নিয়েছিলাম।
মামা আমরা কিন্তু একটু বামে যাব।
যাবো তো, এখানে বসছি যাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে গর্ত কতটুকু?
না এটা গর্ত নেই, পানি নেই, আপনার গর্ত না, হালকা।
লাভ you জিন্দেগি, লাভ you. সৃষ্টিকর্তার কাছে লাখো কোটি শুকরিয়া যে এখানে আসার একটা ব্যবস্থা করে দিছে।
মোবাইলটা একটু আগে পানিতে পড়ে গেছিল, এখনো সচল আছে।
এবং আমি জানি না আমার এই ভিডিওটা আমার আব্বা আম্মা পরিবার দেখবে কিনা, চ্যানেলে আপলোড দেওয়ার পর তারা আসলে ইউটিউবটা দেখে না। সামনাসামনি বলার সুযোগ হবে বলবো, কিন্তু এখান থেকে বলতে চাই যে আমার পরিবার, আমার বাবা মা, আমার সন্তান, আমার ওয়াইফ, তারা যে আমাকে আসার পারমিশনটা দেয়, আমি তার জন্য লাকি, আসলেই আমি লাকি।
Same to you,
এবং সবাইকে আমি অনেক ভালোবাসি, কিন্তু আফসোস যে আমি আসলে তাদেরকে এখানে কোনোদিন আনতে পারবো না।
same.
এই ভিডিওটাই আমি তাদেরকে নিয়ে যেয়ে দেখাবো।
ভাই জুতো খালি আমারও দেখতেছে কেন? এটা যদি লাগাইছিলাম আর একটা ভালো। এই যে দেখো,
আমার ওটা শরীরটা চেঞ্জ করে।
আমার তাহলে চলে যাবে।
এই দিক থেকে ঝর্ণার পানিটা এই দিক থেকে আসতেছে। তো এখানে একটু বিরতি দেই।